হাই ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আর আজকে আমরা আবার LA Sarimul চ্যানেলের মাধ্যমে এসেছি সরাসরিভাবে। আর <clears throat> আমরা যে আগের যে ভিডিওটি লিভ করেছিলাম আপনাদের কাছে, <clears throat> মানে রিলিজ করেছিলাম আপনাদের কাছে, এই ভিডিওটি ছাড়ার পরে আমরা অনেক দিন হয়ে গেছে অন্য ভিডিও ছাড়তে পারি নাই। আর আমরা এখন আপনাদের জন্য একটি খুশির জিনিস যে আমরা দুইটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি অতি সত্বর। আর একটি ভিডিও <clears throat> বর্তমানে আমরা রিলিজ করে দেব 3 এপ্রিল। আর আমাদের সঙ্গে আছেন <clears throat> আমাদের বর্তমানে আমি আমাদের সব গ্রুপে আমাদের সঙ্গে আছেন বর্তমানে, আমি সব গ্রুপকে সঙ্গে নিয়ে এসেছি। আর আমি <clears throat> আসুন, আমি আপনাদেরকে একজন একজন করে পরিচয় করে দিচ্ছি, ইন্ট্রোডিউস করে দিচ্ছি। উনি হচ্ছেন আমাদের ভাই, উনার ভিডিও আসছে LA Sarimul চ্যানেলের মাধ্যমে। <clears throat> যে ভিডিওটির কথা আপনাকে একটু আগে বলেছি, এই ইকবাল লস্কর।
মোহাম্মদ ইকবাল হোসেন লস্কর।
আচ্ছা ঠিক আছে, হাই বলুন দাদা, একটু হাই বলুন।
হাই।
আর আমার বাম দিকে ভাই আমার one and only mister Amin Laskar ভাই, হাই বলুন। এন্ড আমাদের ভাই Rashid Mazumder, Rashid Mazumder ভাই হাই বলুন। এন্ড জিয়াউল আমাদের একজন মেম্বার, খুব ভালো কাজ করছেন আমাদের সঙ্গে, এখনো অবধি করে যাচ্ছেন। এবং আমাদের ভাই mister Moon Laskar, Moon Majumdar, sorry mistake হয়ে গেছে, মুন মজুমদার। এবং আমাদের অতি আপনজন আমাদের বড় ভাই মিস্টার Afsar Laskar.
হাই।
ও এবং আমাদের সঙ্গে আছেন আমাদের ভাই আল আমিন লস্কর।
হাই।
যাই হোক, আমরা ইতিমধ্যে এই কথাটি বলার জন্য এসেছি যে আমরা যে ভিডিওটি একটু গ্যাপ হয়ে গেছে, কিন্তু এই অতি সত্বর ছাড়তে পারি নাই আমরা। আর আশা করি আপনাদের এই জন্য এই ভিডিওটি আমরা অতি সত্বর নিয়ে আসবো আপনাদের সামনে। এখন আমরা দুই তিনজন মিলে এক একটি করে গান শোনাবো আপনাদেরকে, আপনারা মন দিয়ে মানে গানটি শুনবেন এবং এন্টারটেইনিং হবেন আপনারা। আমি রশিদ ভাইকে অনুরোধ করছি একটি,
দুটা শুটিং হয়ে গেছে নানি?
হ্যাঁ হ্যাঁ, দুটা শুট হয়ে গেছে, আমরা দুটা অলরেডি শুট হয়ে গেছে, কিন্তু আমরা অতি সত্বর একটি নিয়ে আসবো।
দুটা শুটিং হয়ে গেছে তো।
প্রথমে তো একটি দিতে হবে। 3 এপ্রিল, 3 এপ্রিলে আমরা এটা রিলিজ করে দেব ইউটিউব LS Sarimul চ্যানেলের মাধ্যমে। এখন আমি আমার ভাই ইকবাল মজুমদারকে, ইকবাল লস্করকে বলছি, না ইকবাল লস্করকে বলছি, আমরা যে একটি ভিডিও আমরা রিলিজ করেছিলাম LA Sarimul চ্যানেলের মাধ্যমে, এই গানটি আমাদেরকে একটু শোনাবেন, যে নিজে তৈরি করেছিলাম গানটি, ভাই একটু শোনান না প্লিজ।
প্রথমে ওনাকে বলে দিন। ঠিক আছে।
শোনান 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 তো, শোনান না, শোনান ভাই,
আমার টেও টেও তোমার টেও টেও,
জোরে জোরে বলুন না, জোরে জোরে বলুন না ভাই।
চলো আমরা মিলিয়া টেও টেও।
চুরিত যাইতাম।
আরেকবার বলুন তো, আরেকবার বলুন তো ভাই, জোরে জোরে বলুন না, কি হয়েছে ভাই?
আমার টেও টেও তোমার টেও টেও, চলো আমরা মিলিয়া।
ঠেও ঠেও।
যেটা করে জলদি করে, ওই তো সন্ধ্যা হইয়া।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ও জায়গাটা মনে আছে নি? তোমার ঘরের চাউল নাই, আমার ঘরের সবজি নাই,
চলো আমরা মিলিয়া চুরি যাই।
আমি কিতা কইছিলাম? চিন্তা করিয়ার আমি হালত তো খারাপ আমার,
ওলা কিছু নি
করতে লাগে।
হয় ওলা তো করতে লাগবো, হালত যে খারাপ হয়ে যায়।
বন্ধু এখন জায়গা।
আচ্ছা, যাই হোক, ওকে, অনেক মস্তি হয়ে গেছে।
চলো যাই।
এখন আমি রশিদ ভাইকে অনুরোধ করছি একটি গান গাওয়ার জন্য। আর আমাদের ভাই খুব মেলোডি, আর আমাদের জন্য 90s-এর একটি song আমাদের আপনাদের সামনে নিয়ে আসবেন। আমি ভাইকে অনুরোধ করছি একটি বাংলা গান, সরি, একটি গান গাওয়ার জন্য।
धीरे धीरे से मेरी जिंदगी में आना, धीरे धीरे से दिल को चुराना,
ও
तुमसे प्यार हमें
है कितना जाने जाना,
तुमसे मिलकर तुमको है बताना।
নেক্সট আন্তরা।
নেক্সট ধরুন না, খুব ভালো হয়েছে। যাই হোক, এখন রশিদ ভাই একটু গেয়েছেন গান, কোনো সুবিধা কিছু নাই। আর আমি এখন আমাদের ভাই, প্রিয় ভাইকে অনুরোধ করছি একটি গান গাওয়ার জন্য, আমাদের জন্য এবং আমাদের সাবস্ক্রাইবারদের জন্য। প্লিজ একটি গান গেয়ে শোনান তো।
দেখো, আমি এই 2-3 দিন আমার গলা খুব বেশি খারাপ।
আচ্ছা।
আর যদি বাই চান্স ভুল হয়, আপনারা সবাই মনে করবে আমি মনে করি মানে
না। ভাই, ভাই, আমি সব ভাই বোনদেরকে বলে দিচ্ছি, যারা যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন এবং ভিউয়ার্স সবাইকে বলছি, আমাদের গান তো খুব ভালো হয় নাই এবং আমরা আসলে তো সিঙ্গার নয়, আমরা অরিজিনালি প্রফেশনাল সিঙ্গার নয়, আর আমরা আপনাদেরকে এন্টারটেইনিং করার জন্য আমরা এখানে এসেছি। যাই হোক, আমরা ভুল হলে আমাদেরকে ক্ষমা করবেন। আমরা আপনাদের কাছে অত্যন্ত মানে দুঃখিতভাবে বলতেছি যে, যাই হোক, ভাই একটা গান তো শোনান তো।
আচ্ছা ঠিক আছে, আমি সনমরে ফিল্ম চেন সনমরে মানে হ্যাঁ, সনমরে।
সনমরে, সিঙ্গারের নাম?
সিঙ্গারের নাম তো হ্যাঁ, কিন্তু আন্তরাটা শোনাই দিবি।
আরমান মালিক। আরমান মালিকের। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
গলাটা
ভাই কি ভাই এরকম কেন করছে ভাই?
মানে
আচ্ছা ঠিক আছে, গানটা শোনা, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
बादलों की तरह ही तो तूने मुझ पे साया
ओह। किया है,
बारिशों की तरह ही तो
तूने खुशियों से भिगाया है, आंधियों की तरह ही तो तूने होश को उड़ाया है, मेरा मुकद्दर सवारा है यूं, नया सवेरा जो लाया है तू, तेरे संग ही बिताने हैं मुझ में तेरे सारे जन्म रे, सनम रे, सनम रे, तू मेरा सनम हुआ रे।
करम रे करम रे तेरा मुझ पे करम हुआ रे, सनम रे सनम रे तू मेरा सनम हुआ রে।
करम তেরা সনম তু মেরা।
ও খুব ভালো হয়েছে, একটা তালি হয়ে যাক ভাইয়ের জন্য। যাই হোক, ভাই খুব ভালো গান গাইছেন। আর উনি মিথ্যা কথা বলেছেন আগে যে উনি ভালো গান গাইতে পারেন না, এখন এটা প্রুফ হয়ে গেছে যে উনি মিথ্যা কথা বলেছেন আগে। যাই হোক,
না না, এটা না বলছি।
এখন আমি আমার আর ভাই কোনো একজনকে বলতেছি যে আপনারা গান গাবেন। আমি আমার ভাইকে আমাকে আবদার করেছে যে বেদের মেয়ে গান গাইবে। ভাই একটা গান গাইয়ে শোনান আমাদেরকে।
গান গাও না বা।
কোন বেদর মেরে গান গাও না বা।
ভাই গাইয়ে শোনান তো।
আপনার ভাই একটা গান গাইলাম না, ছোট দুই লাইন দুই লাইন।
তুমি তান গাইতে, তুমি শুনো না, তুমি তান গাইতে পারত না। আমি একদিন একলা কেউ আসলা না, এক বন্ধা আসলো লাকি ভাই, তাও ক্যামেরার পিছে একলা বইয়া গান গাইছি, লঙ্গি লাগাইল বিয়া নলা খাওয়া দিতে
ও গানটা গাইলো প্লিজ, আমাদেরকে একটু শোনান তো প্লিজ,
কিতা গানটা গাইলাম?
একলা গাইছে কেউ
একটা সময় প্লিজ আমাদেরকে একটু শোনাবেন, কিন্তু এখন আমরা কিছুতেই মানবো না, এই গানটি
কিন্তু
এটা গান শোনাতেই লাগবো, শোনাতেই লাগবো।
আমাদের শুনতে হবে, শুনতে হবে আমাদেরকে, আর এটা শোনাতে হবে আপনাদেরকে। শোনান।
আমরা এটা আবার শুনতে চাই গানটা
হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকে, প্রথম থেকে।
প্রথম থেকে নিয়ে তো বাই চান্স মানে আন্তর অন্তর বাই চান্স মানে মিডিলের মধ্যে মিউজিক করলে
প্রথম থেকে,
আসলে ভাই আপনাদেরকে শোনাতে হবে।
তো।
আর এই গানটি আমাদের ডাইরেক্টর সাহেব, আমাদের মানে অতি অনারেবল ডাইরেক্টর যে L A Sarimul ভাই এটা লিরিক্সটা নিজে লিখেছেন, আর আমরা আজকে তুলে ধরবো তোমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই একটা লাইন।
হ্যাঁ, দুই একটি লাইন আমাদেরকে শোনাবেন।
জল খাইবা নি ভাই?
আচ্ছা, এই গুজে আমি স্যান্ডেল দিব আসলাম, আমার কুতান
জল খাও না।
না না, কিছু করতে হবে না, জাস্ট আমাদেরকে গানটা শোনাতে হবে প্লিজ,
মারলে
না, আমরা মোবাইল মারবো পরে,
গানটা শোনান আমাদেরকে,
ভুল হইলে তো আমরা
পরে মোবাইল মারবো ভুলে।
গানটা শোনান আমাদেরকে আপনি।
আচ্ছা আচ্ছা, গান না এটা ফেলে দেখি আসলো। ও একটা সময় তোরে লইয়া পার্ক যাইতাম, তুই যেতা যেতা হইতে আমিও তা খাওয়াইতাম, ওরে খাইয়া খাইয়া আশা দিলে বিয়া যে করবে, এখন বিয়ার সময় লাগলো তে তুই বাগা বাগি করে।
তোরে লইয়া পার্ক যাইতাম,
তো না না বসাই বসাই খাবাই খাওয়াইতাম, এখন তোর মনেতে আমার
ওরে মনের কুটায় খাওয়াই খাওয়াইতাম, এখন আমার খানির কোনো গুণ নাই, ওরে
ওরে খাইয়া ওরে আশা দিলে না না আশা ও ও সরি, ওরে আশা করে রাখলাম তোরে আমার খারাতে, তুই যা রে যা উড়িয়ে যা রে অন্য জালতে, ও মায়া ও মায়া রে তুই অপরাধী রে, আমারে তোর টাকার পয়সা খাইছ দে ফিরাইয়া দে, ওরে আমারে ভালোবাসার কিক মারা অধিকার দিল কে, মায়া তুই বড় অপরাধী তোর ক্ষমা নাই রে।
আশা করি রাখতাম তোরে। রে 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 রা রে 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 রা রে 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 রে।
আমার কিন্তু গলা কিছু না নি মতিনগরে আমরা কাটে দিই।
নেক্সট, নেক্সট আফসর।
আসর ভাই ভাই প্লিজ একটা গান, দুইটা লাইন, দুইটা লাইন
আফসার ভাইকে অনুরোধ করছি দুইটি লাইন আমাদের জন্য, দুইটি লাইন।
দুইটা লাইন যেটা
প্লিজ।
যাই হোক এটা ম্যাটার করে না, গানটা শোনান আমাদেরকে প্লিজ।
अनजानी सी ख्वाहिश
ख्वाहिश है अनजाना है अफसाना, ना कोई मेरी मंजिल है ना कोई है ठिकाना।
ওয়াও,
আর পারি না আমি।
ওই ওই
কতখানি যথেষ্ট আমার লাগে।
আর যাই হোক, যাই হোক।
ঠিক আছে ঠিক আছে, ওই ওই ওকে ওকে।
আর ভাই কিছু গাবেন আর কি আপনি?
কি গাইব?
এখন তো
একটি গান।
দুইটি লাইন, দুইটি লাইন।
মান্না গাইতে লাগবো ভাই।
Forget it,
আচ্ছা আচ্ছা, মানে
না না, এখন মান্না গাইতে লাগবো।
আমাকে বলেছেন না।
আমি দুইটি লাইন,
আলামিন দুইটা লাইন।
আচ্ছা ঠিক আছে, দুটি লাইন।
একটি লাইন, দুইটি লাইন। নেক্সট।
ঠিক আছে ঠিক আছে, এখন তুমি গান গাইতে।
ওটাও গান নেই।
ঠিক আছে ভাই, হাততালি দিয়ে হয়ে যাক, হাততালি হয়ে যাক।
ভাই ভাই, একটা অপরাধী গানটা গাও তুমি, কিন্তু বলা পারো।
অপরাধী গান,
কোনটা কোনটা?
হ্যাঁ,
ও অপরাধ।
অপরাধী,
অপরাধী অপরাধী কোথা
আচ্ছা আচ্ছা।
অপরাধী গান। যাই হোক, আমি চেয়েছিলাম অন্য একটি গান গাবো, কিন্তু ভাই আমাকে অনুরোধ করছে অপরাধী গানটি গাওয়ার জন্য।
অপরাধী গান।
যাই হোক, আমি গানটি গাইতে শুরু করছি।
চালু করো।
তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না, এখন রাত্রি জুইরা কেউ তো আর মায়া লাগায় না, এখন তারার মতো জ্বলে নিবে কষ্টগুলা রে, আমি গিটারে সুর সাথে লইয়া ভালো আছি রে, রোজ রাইতে আমায় জোনাক পোকা কানে কানে কয়, তুই দেই কালো রে ত্রিভুবনে কেউ তো কারো নয়, ও মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে, মাইয়া তুই বড় অপরাধী তোর ক্ষমা নাই রে। অতটুকু, এতটুকু, এতটুকু।
আচ্ছা
যাই হোক, আমি এখন একটি গান গাবো, এটি আমার ফেভারিট গান।
সুন্দর সুন্দর, খুব সুন্দর হয়েছে মান্না।
আর গানটি গাইতে চলছি, গাইতে পারি নাকি?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে নিচে।
হ্যাঁ, of course.
যাই হোক, যারা গানটি মনে ভুলে গেছি, একটু মনে করে নিই।
মানে গানের মজা আছে তো না?
গানটা খুব ভালো আছে, হ্যাঁ, খুব ভালো, খুব খুব melody song.
মিঠা আছে তো, চিনি বুড়াইল গান মজা হইব।
This is one of the melody song for me.
আচ্ছা আচ্ছা,
Okay, let's start.
ভুলে গেছি।
জল জল লাগেনি ভাই, জল একটু জল নিল, একটু জল নিল।
টাইম স্টার্ট now. একটু নেই সেপ্টেম্বর বেটে বানিয়ে তবে ইকবাল ভাই ঘুমাইছে, ঘুমাইছে।
Ready guys?
হুম হুম।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সবই আজ পর হইলাম আমি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সবই আজ পর হইলাম আমি। আমারে তুই বেঈমান বলে করলি অপমান, আসলে আমি বেঈমান নই, তুই বড় বেঈমান। ও বন্ধু ও বন্ধু রে তুই চলো না মই, কোন দোষেতে আমার সাথে করলি বেঈমানি। ও বন্ধু ও বন্ধু রে তুই চলো না মই, কোন দোষেতে আমার সাথে করলি বেঈমানি। জাস্ট অতটুকু।
ভাই, তোমার এই কথায় বুঝতে পারছি যে তুমি কিছু
না না, এরকম কিছু না, এরকম কিছু মনে করবেন না, জাস্ট না না না, এরকম কিছু মনে করবেন না, আমি
মনে খুব কিছু
বুঝেছি আমরা।
এরকম কিছু নয়, জাস্ট গানটি গেয়েছি। আর আমার খুব ইচ্ছা যে আমি এরকম গান মানে ভালো লাগে আমার গাইতে, যার জন্য আমি গানটি গাইছি। আর অন্য কিছু মনে করবেন না, আপনারা সাবস্ক্রাইবারকে ভিউয়ারকে বলছি, এরকম কিছু মনে করবেন না।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
যাই হোক, আমরা ইতিমধ্যে আমাদের গানগুলা সব শেষ করেছি। ভাই, আপনি গান গাবেন নাকি? একটি গান দুই লাইন, মানে সবাই সবাই একটি একটি গান গেয়েছেন।
আচ্ছা ঠিক আছে, ওনার পক্ষ থেকে আমি একটি গান বলছি।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে।
ওকে ওকে, এটা সমর্থন পুরা।
जरा जरा महकता है महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासी हूँ मुझे भर लो अपनी बाहों में, तेरी कसम तुझको सनम पास मेरी आजा रे, ये दूरी कहती है पास मेरी आजा रे।
ও যাই হোক,
ও
90s গান বাজে তার মজা লাগলো না।
Good 10 10।
আরে আরো দুইটা গান হয়ে যাক।
আপনি গানটি শোনাবেন নাকি?
না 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 না,
আপনি গাইবেন নাকি?
আলামিন গাইবে?
আছে না মানে 90s গান।
একটা জিনিস আমি ফিরিয়ে গাবো।
ও আচ্ছা আচ্ছা,
আর গাইবেন, গান গাইবানি?
তু শায়ের নেই গান একটা হয়ে যাক।
আমি এটা পারি না ভাই, তুমি গান জান, এই গান
না না,
জোর জোরটা গাও না, ওই যে সালমান খানের যে
লিরিক্স জানি না।
ও তু শায়ের নেই
নেই নেই আমার
যা
দিবানা নেই।
জোর যেন, হ্যাঁ ওটা এটা আমার সুন্দর ওটা।
তোমার গলা টোনটি।
কোনটা?
मेरे रंग में रंगने वाली परी हो या हो परियों की रानी, क्या हो मेरी प्रेम कहानी, मेरे सवालों का जवाब दो दो ना,
रंगने वाली परियों की रानी
আহা,
मेरे रंग में रंगने वाली परी हो या हो परियों की रानी, क्या हो मेरी प्रेम कहानी।
Thank you.
Next time দাও, নেক্সট টাইম দাও, নেক্সট।
হ্যাঁ, এটা ভাই আমি লিরিক্স জানি না, কিন্তু আমি এটাও আমি অনেক মনে হয় ভুল গাইছি, আমি
নেক্সট অন্তরা নেই।
না না ঠিক আছে,
সঠিকভাবে জানতে বুঝতে পারছি না। যাই হোক, ফরগেট it. আর আসলে আমরা ইতিমধ্যে আমাদের গান গাওয়া শেষ হয়ে গেছে, আর কেউ তো গাবেন না এখানে আমাদের ভাই বন্ধুরা।
না না
না শেষ।
ওকে, ফরগেট it. And আমাদের যে আমরা যে ভিডিওর কথা আগে বলেছি, আমরা ভাই আমাদের দুই ভাই আমির লস্কর এবং ইকবাল লস্কর একটি মেলা, এবং আমাদের ভাই মুনু আছে এই মেলার ভিডিওর মধ্যে একটি মেলার ভিডিও খুব ভালো লাগবে আপনাদের। এই মেলার একটি কৌতুক নিয়ে আপনাদের সামনে আমরা নিয়ে আসবো আপনাদেরকে। এর আগে আমরা 3 এপ্রিল মানে আর 3 দিন পরে আমরা একটি ভিডিও, ছোটো একটি ভিডিও ইকবাল ভাই এবং আমির লস্করের, ইকবাল লস্কর এবং আমির লস্করের একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আপনারা অতি সত্বর এই ভিডিওটি আপনারা LA Sarimul চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। এবং আপনাদের কাছে আমরা অনুরোধ করছি যে যদি আমরা যদি আমরা আমাদের গ্রুপের তরফ থেকে মানে গানের মাধ্যমে আমরা তো গান ভুল হয়েছে নিশ্চয়ই, আর যদি ভুল হয়ে থাকে আপনারা আমাদেরকে ক্ষমা করবেন।
আচ্ছা আচ্ছা। আর 3 তারিখ দিন ছাড়ার পরে তো 7 তারিখ তো আরেকটা দিন মেলারটা পাইলিবা তো।
7 তারিখ,
হ্যাঁ, 7 তারিখ।
27 পাইলিবা।
7 এপ্রিল,
হুম, মানে সপ্তাহ দিন পরে আর কি।
ও মানে সপ্তাহ দিন পরে,
সপ্তাহ দিন পরে।
সপ্তাহ পরে
মানে 3 এপ্রিল, 3 এপ্রিলের প্রথমটা রিলিজ হয়ে যাবে আমাদের।
10 তারিখ হয়ে যাবে,
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
7 দিন পরে হলো 10 তারিখ।
প্রথমে আমাদের যে 3 তারিখের যে প্রথমে যে আগে ভিডিওর কথা বলেছি, এটা রিলিজ করার পরে এর এক সপ্তাহ পরে আমরা
3 তারিখের বাদে
7 তারিখ,
7 তারিখ, এটা 7 তারিখ
মানে
7 তারিখ না,
না না 7 তারিখ না, 7 তারিখ, 7 9, 9 তারিখ
6-7 দিন পরে আর কি।
7 দিন পরে।
পরে, 9 10 তারিখ,
7 দিন।
10 তারিখ।
হ্যাঁ হ্যাঁ 10 তারিখের মাধ্যমে আমরা এই মেলার যে ভিডিওটি আছে আমরা এই ভিডিওটি আপনাদের সামনে আমরা নিয়ে আসবো।
হুম।
আর <clears throat> আমাদের বন্ধু বান্ধব কেউ কিছু বলতে চান কি আমাদের সাবস্ক্রাইবদেরকে, যারা আমাদেরকে অতি ভালোবাসছেন এবং আগামীতেও ভালোবাসবেন, আপনারা কেউ কিছু বলতে চান কি?
হ্যাঁ, আমি বলতে চাই নিশ্চয়ই।
আমি বলতে চাই মানে আমার ভিউয়ার্সের একটা কথা কইতে চাই।
মেলার তো একবাল ভাই অ্যাক্টিং তো বেতলা হয়েছে
দেখো, না না
আচ্ছা, ওনাকে বলতে
ভাই।
না, ঠিক আছে, মানে দেখো, মানে চ্যানেল তো অন্যান্য চ্যানেল বেজানো সাবস্ক্রাইব করেন, তে আমি আপনার আর মানে গাঁও প্লাস মানে দেশের বলে মানে আসামের বলিয়া যেন আপনার আমিও চাইলাম যেন ওখান যেন আপনারা মানে বেশি বেশি আমরা চ্যানেলটা মানে লাইক করবা, সাবস্ক্রাইব করবা, আর মানে যা কিছু মানে আমরা এখানে মানে
দিন, ওনাকে বলতে দিন।
শেয়ার করবা,
শুটিংয়ের মধ্যে যার কিছু মানে যেরকম হয় কমেন্টের মাঝে আপনারা সবাই মানে কই দিবা যে হ্যাঁ হ্যাঁ, খাস করে কমেন্টটা করবা আর শেয়ার লাইক আর কমেন্টটা মানে সবসময় করিয়ে দিবা।
কমেন্টটা খাস করে করবা আর কি।
আর আসলে
আর মানে আপনারা মানে ওই জিনিসগুলো কিনা আপনারা কাছেও চাই যে মানে সবসময় আপনারা আপনার মানে সাথে থাকবা আর লাইক কমেন্ট শেয়ারটা সবসময় মানে করিয়ে দিবা।
আসলে
আমার একটা কথা, কিন্তু
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বলুন দাদা, বলুন।
মেলা যেটা হয়েছে যে একবার এটা তোমার তো খুব বেশি হয়েছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ভাই ইকবাল ভাইয়ের অ্যাক্টিং কিন্তু হয়েছে ভাই, অসম, জাস্ট অসম।
আর ভাই আমার তো ভাই এটা কিচ্ছু হয়েছে না ভাই, আমার যেটা হয়েছে এটা কমেন্টও কইবো আপনারা।
না না, নাথিং, না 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 না
না না, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমার খুব ভালো লেগেছে ভাই।
না ভাই, আমার ভাই কিচ্ছু হয়েছে
না না না
না, প্রথম হিসাবে তো
না।
না না, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
আর আমি ভাই হ্যান্ডশেক করি আপনার সঙ্গে, খুব ভালো হয়েছে। যাই হোক, আসলে আমি একটি কথা বলতে চাই, আমরা আসলে যে এই ভিডিওতে সরাসরিভাবে আজকে আমরা l a Sarimul চ্যানেলের মাধ্যমে আমরা এই ভিডিওতে এসেছি সরাসরিভাবে। আসলে এই মুখ্য আসার কারণ হলো যে আমরা যে গত কয়েকদিন আগে আমরা টেকনিক্যাল সমস্যা নিয়ে একটি সরাসরি ভিডিওতে এসেছিলাম l a Sarimul চ্যানেলের মাধ্যমে। আসলে এই মানে এই ভিডিওটি রিলিজ করার পরে কমেন্টসের মাধ্যমে অনেক বন্ধু বান্ধবরা আমাদেরকে বলেছেন এইরকম ভিডিও নিয়ে আমাদের সামনে আসবে, আর এই ভিডিওগুলো আমাদের খুব ভালো লাগে এবং আপনাদের গ্রুপদের একসঙ্গে দেখে খুব ভালো লাগে। অনেকরা আমাদেরকে thanks জানাচ্ছেন, অনেকরা আমাদেরকে খুব মানে লাভ দিয়েছেন।
হ্যাঁ
যাই হোক, আমরা অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ আপনাদেরকে জানাই।
আর লাস্ট একটা কথা, আমরা
এবং
একটা গান গাইছিলেন আমি তো, হ্যাঁ
সবাই ধন্যবাদ জানাই আর আমরা l a Sarimul লাকি ভাইয়ের,
নাকি
লাকি ভাই তো উনি হচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ,
উনার ছাড়া তো আমাদের কিছুই নাই।
আমরা সবাই ধন্য, আমরা তরফ থেকে আমরা সবাই ধন্যবাদ জানাই লাকি ভাইরে।
আমাদের ভাই তো
দুঃখ একটা গান
লাকি
উনি না হলেই আমরা
গাইছিল, গান কিটা
ভাই অত কষ্ট করদা আমরা লাগি,
আজকে, উনি না হলেই আমরা, উনি যদি
গান,
বলো তো না যারা,
হতেন না তাহলে আমরা কিছু করতে পারতাম না,
এইখানে বসতাম না।
বলো তো না যারা, তুমি
এখানে বসতাম না, এখানে
এখানে বসতাম না।
কিটা কিটা
আসতে পারতাম না। আজ উনার বদলত মানে উনার
এটা ভালো
বলো তো না যারা
সাহায্যে আমরা আজকে অতটুকু জায়গায় এখানে আসতে পারছি, বা আমরা আজকে মানে শিলচর বরাকভ্যালির অনেক
ঋষি কাপুরের কিটা গান আসতে পারে, ঋষি কাপুরের গানটা আসলো
ঠিক আছে।
মানুষ আমাদেরকে চিনতে পারছে, এটা ধন্যবাদ সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা ছাড়া তো কিছু হয় না। আর এবং আমাদের L A Sarimul, lucky L A Sarimul director সাহেবকে অনেক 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 ধন্যবাদ জানাই।
নয়
আমরা আমাদের
ধন্যবাদ জানাই
হ্যাঁ, অনেক ধন্যবাদ,
গ্রুপের পক্ষ থেকে আমি Manna Laskar পার্সোনালি ধন্যবাদ জানাই এবং আমাদের ভাই এক এক একজন করে ধন্যবাদ জানান ভাইকে।
সবাই ধন্যবাদ জানাই।
অনেক অনেক
লাকি ভাইয়ের জন্য দুইটা ক্ল্যাপ হলে তো ভালো হতো।
হ্যাঁ, হ্যাঁ, ভালো, নিশ্চয়, নিশ্চয়। যাই হোক,
আমরা এখানে শেষ করলি।
ইতিমধ্যে আমরা এই কথাটা বলে আমরা আমাদের বক্তব্য আজকে শেষ করলাম।
বিদায় নিলাম।
ধন্যবাদ। এবং আমাদের এই যে ভিডিওটি আছে, আপনার যদি ভালো লাগে, আপনারা আবার কমেন্টস করে জানাবেন, আপনাদের জন্য নিয়ে আসবো কিনা না। নেক্সটে যদি আপনারা কমেন্টস করেন, তাহলে আমরা নেক্সটে আবার ভিডিও নিয়ে আসবো। এবং আমাদের l a Sarimul চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সামনে আমরা আরও নতুন নতুন আরও কমেডি ভিডিও, আরও ভালো ভালো ভিডিও এবং মেসেজওয়াইজ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো।
ভুলবেন না। পারবো।
ধন্যবাদ।